জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আমাদের পরবর্তী ক্লাস। তোমাদের সকলকে আমাদের official YouTube channel G S master ক্লাসে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব বিভিন্ন ক্ষেত্রে প্রথম ভারতীয় মহিলা। অলরেডি আমাদের চ্যানেলে বিভিন্ন ক্ষেত্রে প্রথম ভারতীয় মেল বা পুরুষ এটা অলরেডি আলোচনা করা হয়ে গিয়েছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা মহিলা বা উইমেন বিষয়ে আলোচনা করব। First female in India in different field. এই ভিডিওটি সব রকমের পরীক্ষার জন্য খুব ইউজফুল হবে, যেরকম WBCS, CHSL, CGL, mts সহ রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষার জন্য খুবই উপযোগী। তো চলো দেরি না করে তাই ভিডিওটি শুরু করা যাক। তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে ও বন্ধুদের মাঝে শেয়ার করবে। প্রথম স্লাইডে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট উমেন প্রেসিডেন্ট। প্রথম উমেন প্রেসিডেন্ট আমাদের হয়ে যাবে প্রতিভা পাটিল। প্রতিভা দেবী সিং পাটিল হয়ে যাবে আমাদের প্রথম ভারতের মহিলা প্রেসিডেন্ট। এটা কততম তিনি ছিলেন না বারোতম প্রেসিডেন্ট ছিলেন। এই পাশে আমাদের পিকচার দেওয়া হয়েছে, পিপিটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে তোমাদের সুবিধার্থে। প্রত্যেকটা পেজে ছবি দেওয়া হয়েছে যেন ছবিগুলো দেখেও তোমাদের মনে রাখাটা ইজি হয়ে যায়। তো প্রথম পেজে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট উমেন প্রেসিডেন্ট, অর্থাৎ ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন, সেটার আনসার হয়ে যাবে আমাদের প্রতিভা দেবী সিং পাটিল। পরবর্তী পেজ, নেক্সট আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট উমেন প্রাইম মিনিস্টার, অর্থাৎ ভারতের প্রথম মহিলা প্রাইম মিনিস্টার কে ছিলেন, এটার আনসার হয়ে যাবে আমাদের ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। ইন্দিরা গান্ধী হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশে আমাদের পিকচার দেওয়া আছে, মনে রাখবে তিনি ভারতের থার্ড প্রাইম মিনিস্টার ছিলেন। First women prime minister Indira Gandhi. Next পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট উমেন গভর্নর, প্রথম মহিলা গভর্নর বা রাজ্যপাল কে ছিলেন, সেটার আনসার হয়ে যাবে আমাদের সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশে পিকচার দেওয়া হয়েছে ফর্মার কংগ্রেস প্রেসিডেন্ট। মনে রাখবে এই ক্ষেত্রে তিনি ইউপি বা উত্তরপ্রদেশের গভর্নর হিসেবে নিযুক্ত ছিলেন। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট উমেন সিএম বা chief minister of a state. তাহলে ভারতের প্রথম স্টেটের একটি চিফ মিনিস্টার হয়ে যাবে সুচেতা কৃপালিনী। সুচেতা কৃপালিনী হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এটাও হয়ে যাবে ইউপি, অর্থাৎ ইউপিতে তিনি ছিলেন প্রথম মহিলা চিফ মিনিস্টার। পরবর্তী পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first women speaker of Lok Sabha, লোকসভার প্রথম মহিলা স্পিকার কে হবে, এটার আনসার হয়ে যাবে আমাদের মীরা কুমার। মীরা কুমার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। মীরা কুমার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। তোমরা মনে রাখবে বর্তমানে প্রেজেন্টে আমাদের স্পিকার আছেন, প্রেজেন্ট ওম বিড়লা। ওম বিড়লা হয়ে যাবে প্রেজেন্ট স্পিকার, বর্তমানে স্পিকার আছেন ওম বিড়লা। পরবর্তী ফার্স্ট উমেন আইপিএস, অর্থাৎ প্রথম মহিলা ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে ছিলেন আমাদের কিরণ বেদি। কিরণ বেদি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশে এই পিকচার দেওয়া আছে। তবে এই ক্ষেত্রে তোমরা মনে রাখবে, যারা সেন্ট্রাল লেভেলের SSC, সিজিএল, সিএইচএসএল পরীক্ষাগুলো দাও তাদের জন্য এই কোয়েশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে। বিভিন্ন বুকস রিলেটেড ওখানে বিভিন্ন পরীক্ষায় বহুবার কোয়েশ্চেন এসেছে, যার মধ্যে আমাদের দেওয়া আছে এখানে ফেয়ারলেস গভর্নেন্স, এই বইটি খুব গুরুত্বপূর্ণ। এই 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 কোয়েশ্চেনটি বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। পরবর্তী যেটা হয়ে যাবে আমাদের Empowering Women as I See, তাহলে এই দুটো বইয়ের নাম আমাদের কিন্তু মনে রাখতে হবে। তাহলে ফার্স্ট উমেন আইপিএস হয়ে যাবে আমাদের কিরণ বেদি। পরবর্তী নেক্সট পেজে আমরা দেখতে পাচ্ছি First woman chief election commissioner, অর্থাৎ প্রথম মহিলা চিফ ইলেকশন কমিশনার, এটার আনসার হয়ে যাবে আমরা সকলেই জানি ভি এস রামাদেবী। ভি এস রামাদেবী হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। ভি এস রামাদেবী হয়ে যাবে ফার্স্ট চিফ ইলেকশন কমিশনার উইমেনের ক্ষেত্রে। পরবর্তী First woman judge of Supreme Court, supreme কোর্টের প্রথম মহিলা জাজ, এটার আনসার হয়ে যাবে ফাতিমা বিবি। এম ফাতিমা বিবি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার, এম ফাতিমা বিবি। পরবর্তী পরবর্তী দেখতে পাচ্ছি আমরা First woman to get Ashoka Chakra, first woman to get Ashoka Chakra, এটা হয়ে যাবে নীরজা ভানোত। পাশে আমরা পিকচার দেখতে পাচ্ছি, On fifth September nineteen eighty six Neerja Bhanot bravely sacrificed her life during Pan Am Flight seventy three hijack, saving passenger honored with Ashok Chakra, she remains India's courage symbol. অর্থাৎ যে প্লেনের হাইজ্যাক হয়েছিল সেক্ষেত্রে তার কন্ট্রিবিউশনের জন্য তিনি অশোক চক্র অ্যাওয়ার্ড পেয়েছিলেন, সেটার নাম হয়ে যাবে আমাদের নীরজা বানুত। নীরজা বানুত হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি পরবর্তী পেজে First women Indian women first Indian women ambassador at U N। আমাদের এই উইমেন ওয়ার্ডটি ডাবল হয়ে গিয়েছে। First Indian women ambassador at U N বা ইউনাইটেড নেশনস, এটার আনসার হয়ে যাবে আমাদের বিজয় লক্ষ্মী পণ্ডিত। বিজয় লক্ষ্মী পণ্ডিত হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পাশে আমাদের পিকচার দেওয়া আছে বিজয় লক্ষ্মী পণ্ডিতের, first female president of the U N। পরবর্তী First women to swim across English Channel, first women to swim across English Channel, এটা হয়ে যাবে আরতি সাহা। আরতি সাহা হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার। পাশে পিকচার দেওয়া রয়েছে। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি First Indian women to climb Mount Everest, first Indian women to climb Mount Everest, এটা হয়ে যাবে বাচেন্দ্রী পাল। বাচেন্দ্রী পাল, এটার আনসার হয়ে যাবে বাচেন্দ্রী পাল। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে সব থেকে ইয়ংগেস্ট ইয়ংগেস্ট কে ছিলেন যিনি মাউন্ট এভারেস্টে ক্লাইম্ব করেছিলেন? পরবর্তী পরবর্তী আমরা পেজে দেখতে পাচ্ছি first Indian women to get Nobel Prize, first Indian women to get Nobel Prize, এটার আনসার হয়ে যাবে মাদার ট্রেজা। মাদার ট্রেজা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। এই ক্ষেত্রে তোমরা এই সালটিকেও মনে রাখবে যে নাইনটিন সেভেন্টি নাইনে তিনি প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first Indian women to become Miss World, Miss ওয়ার্ল্ডের কথা বলা হয়েছে। এটার ক্ষেত্রে তোমরা মনে রাখবে রীতা ফারিয়া হয়ে যাবে এই প্রশ্নের সঠিক answer. Rita Faria first Indian women to become Miss World. এই ক্ষেত্রে তোমরা সালটা অবশ্যই মনে রাখবে নাইনটিন সিক্সটি সিক্স হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first Indian women to become Miss Universe. আগের স্লাইডে আমরা দেখলাম মিস, আগের কোয়েশ্চেনে ছিল আমাদের মিস ওয়ার্ল্ড, এবারে আমাদের কোয়েশ্চেন হচ্ছে মিস ইউনিভার্স। তাহলে মিস ইউনিভার্স যদি বলা হয় তাহলে সেই ক্ষেত্রে মনে রাখবে সুস্মিতা সেন, সালটা হয়ে যাবে আমাদের নাইনটিন নাইনটি ফোর, পাশেই পিকচার দেওয়া হয়েছে। তাহলে মিস ওয়ার্ল্ড যদি বলা হয় তাহলে সেটার আনসার আমাদের কি দেখলাম না রীতা ফারিয়া। আর যদি মিস ইউনিভার্স যদি বলা হয় তাহলে সেটার আনসার হয়ে যাবে আমাদের সুস্মিতা সেন, সালটাও মনে রাখবো নাইনটিন নাইনটি ফোর। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first Indian women to get Bharat Ratna, অর্থাৎ ভারতরত্ন পাওয়া প্রথম ভারতীয় মহিলা কে হবে না এটার আনসার হয়ে যাবে আমাদের Indira Gandhi nineteen seventy one. Indira Gandhi nineteen seventy one, first women to get Bharat Ratna award Indira Gandhi. সালটাকে আমরা অবশ্যই মনে রাখবো, সেটা হয়ে যাবে নাইনটিন সেভেন্টি ওয়ান। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first Indian women to get Jnanpith award. Jnanpith award পাওয়া প্রথম ভারতীয় মহিলা হয়ে যাবে আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী প্রথম ভারতীয় মহিলা যিনি জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছিলেন, সালটা আমরা মনে রাখবো nineteen seventy six. Nineteen seventy সিক্সে আশাপূর্ণা দেবী প্রথম ভারতীয় মহিলা যিনি জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছিলেন। মনে রাখবে আশাপূর্ণা দেবী প্রথম প্রতিশ্রুতি এই বইয়ের জন্য তিনি কিন্তু জ্ঞানপীঠ অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন। এই ইনফরমেশনটা অবশ্যই আমরা মনে রাখবো, যেটা আমাদের বিভিন্ন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first Indian women to get Booker Prize, অর্থাৎ বুকার প্রাইজ পাওয়া প্রথম ভারতীয় মহিলা কি হয়ে যাবে না এটার আনসার হয়ে যাবে আমাদের অরুন্ধতী রয়। অরুন্ধতী রয় নাইনটিন নাইনটি সেভেনে প্রথম ভারতীয় মহিলা যিনি বুকার প্রাইজ পেয়েছিলেন। তিনি the God of Small Things, the God of Small Things এই বইয়ের জন্য কিন্তু প্রথম ভারতীয় মহিলা হিসেবে বুকার প্রাইজ নাইনটিন নাইনটি সেভেনে পেয়েছিলেন। পরবর্তী পেজ পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first Indian women to into space, first Indian women to go into space, first Indian women to go into space, এটার আনসার হয়ে যাবে আমাদের কল্পনা চাওলা। নাইনটিন নাইনটি সেভেনে তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি স্পেসে গিয়েছিলেন, কল্পনা চাওলা। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first female deputy chairperson of Rajya Sabha, first female deputy chairperson of Rajya Sabha Violette Alva হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। আমরা সকলেই জানি যে আমাদের ইন্ডিয়ান পার্লামেন্ট বা লেজিসলেচারে দুটো হাউস থাকে, একটাকে বলা হয় লোকসভা, আরেকটাকে বলা হয় রাজ্যসভা। তো লোকসভার যে চেয়ারপারসন থাকেন, বর্তমানে আমাদের স্পিকার আছেন, সেটা হয়ে যাবে আমাদের ওম বিড়লা। আর স্পিকারকে অ্যাসোসিয়েট বা সাহায্য করার জন্য একজন ডেপুটি স্পিকার থাকে। সেই রকমই রাজ্যসভাতে যে হেড থাকেন তিনি হলেন চেয়ারম্যান। তো চেয়ারম্যান এক্স অফিসিও হয়ে থাকে আমাদের ভাইস প্রেসিডেন্ট, তার পদাধিকার বলে তিনি রাজ্যসভার চেয়ারম্যান হয়ে থাকেন, আর তাকে অ্যাসিস্ট করার জন্য একজন ডেপুটি চেয়ারপারসন থাকেন। তো সেই রাজ্যসভার প্রথম মহিলা ডেপুটি চেয়ারপারসন কে হয়ে যাবে না ভিওলেট আলভা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি first female member of parliament, এটা হয়ে যাবে রাধাবাই সুব্রনারায়ণ, রাধাবাই সুব্রারায়ণ, রাধাবাই সুব্রারায়ণ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার, প্রথম মহিলা মেম্বার অফ পার্লামেন্ট। পরবর্তী first female I A S officer Anna George হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first female chief justice of any high court, first female chief justice of any high court, এটার মনে মনে রাখবে নামটা, ফার্স্ট ফিমেল চিফ জাস্টিস হলে তাহলে সেটার আনসার হয়ে যাবে আমাদের ল্যালা শেঠ, ল্যালা শেঠ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। এক্ষেত্রে তোমরা মনে রাখবে অবশ্যই তিনি হিমাচল প্রদেশের প্রথম মহিলা চিফ জাস্টিস ছিলেন ল্যালা শেঠ। পরবর্তী পরবর্তী দেখতে পাচ্ছি ফার্স্ট ফিমেল সেশন জাজ হয়ে যাবে আমাদের আন্না চান্ডি, আন্না চান্দি হয়ে যাবে আমাদের ফার্স্ট ফিমেল সেশন জাজ। পরবর্তী পেজ আমরা দেখতে পাচ্ছি first female Indian to get a medal in Olympics, প্রথম মহিলা ভারতীয় মহিলা যিনি অলিম্পিক্সে মেডেল পেয়েছিলেন সেটা হয়ে যাবে আমাদের কর্ণম মালেশ্বরী, তিনি অন্ধ্রপ্রদেশ থেকে বিলং করবেন। এই স্টেটটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, কারণ বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন অ্যাথলেটদের নাম দিয়ে আমাদের জিজ্ঞেস করা হয় তিনি কোন রাজ্য থেকে ছিলেন বা কোন জেলা থেকে ছিলেন, এরকম কোয়েশ্চেন আমাদের বহুবার এসেছে। তো এটা আমাদের হয়ে যাবে কর্ণম মালেশ্বরী হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। এই কোয়েশ্চেনটি বিভিন্ন পরীক্ষায় বহুবার এসেছে। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first female to get Arjun and Rajiv Gandhi Khel Ratna award, first female to get Arjun and Rajiv Gandhi Khel Ratna award, এটা হয়ে যাবে কুঞ্জ রানী। মনে রাখবে তিনি নাইনটিন নাইনটিতে অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছিলেন অ্যান্ড নাইনটিন নাইনটি সিক্সে রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তবে এই ক্ষেত্রে মনে রাখবে এই রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ডটা বর্তমানে মেজর ধ্যান চাঁদ অ্যাওয়ার্ড নামে পরিচিত। এই ইনফরমেশন এই ইনফরমেশনটা অবশ্যই তোমরা মনে রাখবে যে রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ডটি এখন বর্তমানে মেজর ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড নামে পরিচিত। তো first female to get Arjuna Award and Rajiv Gandhi Khel Ratna Award হয়ে যাবে কুঞ্জরানী। নাইনটিন নাইনটিতে তিনি অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছিলেন অ্যান্ড নাইনটিন নাইনটি সিক্সে তিনি রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড বা মেজর ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড পেয়েছিলেন। পরবর্তী কোয়েশ্চেন, পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first female mayor. First female mayor হয়ে যাবে আমাদের তারা চেরাইন, চেন্নাই থেকে তিনি ছিলেন। পরবর্তী পরবর্তী হয়ে যাবে আমাদের first female driver of Indian Railways, অর্থাৎ লোকো পাইলটের কথা বলা হয়েছে। তো এটা হয়ে যাবে আমাদের সুরেখা যাদব হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার, সুরেখা যাদব। নেক্সট পেজে আমরা দেখতে পাচ্ছি first Indian female to win Oscar award, first Indian female to win Oscar award, অর্থাৎ প্রথম ভারতীয় মহিলা যিনি অস্কার অ্যাওয়ার্ড জিতেছিলেন, সেটার আনসার হয়ে যাবে আমাদের ভানু আথিয়া। ভানু আথিয়া হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। ভানু আথিয়া হয়ে যাবে first Indian female to win Oscar award. পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first female to get Olympics medal twice, অর্থাৎ দুইবার প্রথম ভারতীয় মহিলা যিনি দুইবার অলিম্পিক্সে মেডেল পেয়েছিলেন, সেটার আনসার হয়ে যাবে আমাদের পিভি সিন্ধু। পিভি সিন্ধু হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। তোমরা যারা WBSSC গ্রুপ সি গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করেছো, অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবে, সেখানে আপডেটেড সিলেবাস অনুযায়ী আমাদের কিন্তু ক্লাস করানো হয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে না থাকলে অবশ্যই সেখান থেকে দেখে নেবে। পরবর্তী পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first female to qualify for Olympics gymnastic, অর্থাৎ প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিকে জিমন্যাস্টিকের জন্য কোয়ালিফাই করেছিলেন, সেটার আনসার হয়ে যাবে আমাদের দীপা কর্মকার। দীপা কর্মকার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first female Indian member of International Olympic Committee, অর্থাৎ প্রথম ভারতীয় মহিলা যিনি ইন্টারন্যাশনাল অলিম্পিকের কমিটির মেম্বার ছিলেন, সেটার আনসার হয়ে যাবে আমাদের নীতা আম্বানি। নীতা আম্বানি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first female news reader of Doordarshan, first female news reader of Doordarshan, এটার আনসার হয়ে যাবে প্রতিমা পুরী। প্রতিমা পুরী হয়ে যাবে প্রথম ভারতীয় মহিলা নিউজ রিডার দূরদর্শনে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট ফিমেল অ্যাক্ট্রেস, এটার আনসার হয়ে যাবে আমাদের দেবিকা রানী, ফার্স্ট বলিউড হিরোইন দেবিকা রানী। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first female recipient of Sahitya Akademi Award, Sahitya Akademi Award পাওয়া প্রথম ভারতীয় মহিলা হয়ে যাবে অমৃতা প্রীতম। অমৃতা প্রীতম হয়ে যাবে প্রথম ভারতীয় মহিলা যিনি সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছিলেন, অমৃতা প্রীতম। পরবর্তী ক্ষেত্রে দেওয়া আছে আমাদের first female actress nominated for the Rajya Sabha, অর্থাৎ প্রথম মহিলা অ্যাক্ট্রেস যিনি রাজ্যসভার জন্য নমিনেট হয়েছিলেন, এটার আনসার হয়ে যাবে আমাদের নার্গিস। মনে রাখবে আমাদের রাজ্যসভাতে ম্যাক্সিমাম টু ফিফটি মেম্বার থাকতে পারেন। তার মধ্যে বারো জন মেম্বারকে বিভিন্ন ফিল্ড থেকে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া নমিনেট করে থাকেন, আর বাকি টু থার্টি এইট এই মেম্বারগুলো ইলেক্টেড হয়। বর্তমানে এই কম্পোজিশনটা হচ্ছে টু ফর্টি ফাইভ। পরবর্তী পরবর্তীতে দেওয়া আছে আমাদের ফার্স্ট ফিমেল ফাইটার পাইলট, এটার আনসার হয়ে যাবে আমাদের অবনী চতুর্বেদী। অবনী চতুর্বেদী হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি first female pilot of Indian Airlines, এটার আনসার হয়ে যাবে Durba Banerjee. First female pilot of Indian Airlines, এটার আনসার হয়ে যাবে দুর্বা ব্যানার্জি। পাশেই পিকচার দেওয়া আছে, তোমরা পিকচারগুলো অবশ্যই দেখে নেবে। পরবর্তী পেজে আমাদের দেওয়া আছে first female air marshal. First female air marshal হয়ে যাবে পদ্মা বন্দ্যোপাধ্যায়। পদ্মা বন্দ্যোপাধ্যায় হয়ে যাবে first female air marshal. First female air marshal হয়ে যাবে আমাদের পদ্মা বন্দ্যোপাধ্যায় হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। নেক্সট আমাদের দেওয়া আছে first female railway minister of India. First female railway minister of India, এটা তোমাদের হোমওয়ার্ক হিসেবে দেওয়া আছে, তোমরা অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে কেউ ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তোমরা যারা ফার্স্ট মেল ইন ইন্ডিয়া এটা যদি না দেখে থাকো তো অবশ্যই দেখে নিও। সেই ভিডিওর লিঙ্কটি অবশ্যই এই চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো সব অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও তো আমাদের এতটাই ছিল। তোমাদের সকলকে thank you ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য। আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে।